Hello students, Turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে এসে বাছাই করা GK প্রশ্ন, এবং এই প্রশ্নগুলি কিন্তু তোমাদেরকে পড়তেই হবে এবং এই প্রশ্নগুলোকে মাথায় কিন্তু রাখতেই হবে, জানতেই হবে। সরকারি চাকরির সেরা প্রস্তুতির চ্যানেল Turning Point, এখানে আমি তোমাদের পনেরোটা দশ কুড়িটা করে প্রশ্ন দিচ্ছি, শর্ট কোশ্চেন আকারে দিচ্ছি, যেগুলো তোমাদের এমসিকিউ আকারে পড়বে। কিন্তু আমি মনে করি তোমরা যদি এগুলোকে short question, direct short question হিসেবে পড়ো, সেটা বেশি ফলপ্রসূ হবে। কারণ এই পনেরোটা প্রশ্ন, ধরো আজকে এই সেটে পনেরোটা প্রশ্ন আছে, এই পনেরোটা প্রশ্ন তোমরা যদি আলাদা খাতায় লিখে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমরা অনেক বেশি উপকৃত হবে এবং তোমাদের সেটা মাথায় কিন্তু অনেকক্ষণ ধরে বা অনেক দিন ধরে গেঁথে থাকবে। বারবার পড়তে হবে, রিপিট করতে হবে, তবেই কিন্তু মনের মধ্যে গেঁথে থাকবে। সুতরাং একবার পড়ে দিলাম আর আবার সেই এক সপ্তাহ বা দশ দিন পরে পড়লাম, এটা কিন্তু করলে হবে না। চাকরি পেতে গেলে কিন্তু তোমাদের প্রতিটা নোটসের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু রিভিশন মাস্ট। চলো শুরু করি কথা না বাড়িয়ে। প্রথম প্রশ্ন আজকের, টাচড বাই গড কোন খেলোয়াড়ের আত্মজীবনী? উত্তর দিয়েগো মারাদোনা। দু নম্বর প্রশ্ন, ওয়াইড অ্যাঞ্জেল কোন খেলোয়াড়ের আত্মজীবনী? উত্তর অনিল কুম্বলে। তিন নম্বর প্রশ্ন, নো স্পিন কোন খেলোয়াড়ের আত্মজীবনী? উত্তর শেন ওয়ার্ন। পরের প্রশ্ন, স্ট্রেইট ফ্রম the heart কোন খেলোয়াড়ের আত্মজীবনী? উত্তর কপিল দেব। পাঁচ নম্বর প্রশ্ন, অভয় সপরি কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? উত্তর সন্তুর। তারপরে প্রশ্ন দেখো, সাবরি খান, সুব্রি খান, সুলতান খান প্রমুখ ব্যক্তিরা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর সারেঙ্গি। তাহলে সাবরি খান, সুব্রি খান, সুলতান খান। আচ্ছা, তারপর প্রশ্ন, শান্তা প্রসাদ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? উত্তর তবলা। আট নম্বর প্রশ্ন, কাকে ভারতের হাইটেক শহর বলে? উত্তর হায়দ্রাবাদ। ন নম্বর প্রশ্ন, কাকে কমলালেবুর শহর বলে? উত্তর নাগপুর। দশ নম্বর প্রশ্ন, কাকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলে? উত্তর কানপুর। এগারো নম্বর প্রশ্ন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থাৎ এডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ফিলিপাইন্সের ম্যানিলা। বারো নম্বর প্রশ্ন, ইন্টারপোল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর লিওন, ফ্রান্সের লিওনে। তেরো নম্বর প্রশ্ন, কাস্তা শাড়ি কোন রাজ্যে বিখ্যাত? উত্তর মহারাষ্ট্র। স্টুডেন্টস, এই শাড়ি কিন্তু রেলের পরীক্ষায় ভীষণ হারে আসে। গতবারে যদি তোমরা কোশ্চেন দেখো, প্রশ্ন প্যাটার্ন দেখো, দেখতে পাবে শাড়ি কিন্তু অনেক প্রশ্ন কিন্তু এসেছে গতবার বা তার আগের বার। সুতরাং এগুলোও কিন্তু স্ট্যাটিক জিকের মধ্যে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। প্রতিটা প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ যে কোনো আপকামিং এক্সামের জন্য। তাহলে তেরো নম্বর প্রশ্ন ছিল কাস্তা শাড়ি কোন রাজ্যে বিখ্যাত? উত্তর মহারাষ্ট্র। চোদ্দ নম্বর প্রশ্ন, চিরালা শাড়ি, বন্দর শাড়ি কোন রাজ্যে বিখ্যাত? উত্তর অন্ধ্রপ্রদেশ। পনেরো নম্বর প্রশ্ন, কান্নুর সুতি, কল্পতি রেশম, মাইলতি মাইলতি ময়াকান্ত ল তয়সী মাইলতি রেশম কোন রাজ্যে বিখ্যাত? উত্তর কেরাল। তাহলে কান্নুর সুতি, কল্পতি রেশম এবং মাইলতি রেশম কোন রাজ্যে? কেরাল রাজ্যে বিখ্যাত। এবং ষোলো নম্বর প্রশ্ন, পাট সুতি মুগা রেশম কোন রাজ্যে বিখ্যাত? উত্তর আসাম। পাট সুতি মুগা রেশম কোন রাজ্যে বিখ্যাত? উত্তর হয়ে যাবে আসাম। স্টুডেন্টস, এই ছিল আজকে ষোলোটি প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো বারবার পড়তে থাকো এবং বারবার রিভিশন দাও এবং খাতায় লিখে প্র্যাকটিস করতে থাকো। আমি আশা করি এখান থেকে যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় কিন্তু প্রশ্ন তোমরা পাবেই পাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।